আমি এই মুহূর্তে আছি আপনার ওই লাইসেন্স করতে আসলাম বিএটিতে, ইন্টারভিউ দেওয়ার জন্য এখন দাঁড়াইছি।
ফিঙ্গারপ্রিন্টের জন্য অনেক লোক সিরিয়াল দাঁড়াইছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বেরাইলাম, আমার আর কিছু লোক ভিতরে আছে, তারা বেরাবে, এই জন্য দাঁড়াইছি।
মানে অনেক সিরিয়াল না ভাই, আমি তো তাড়াতাড়ি পেয়ে গেলাম, খুব দ্রুত পেয়ে গেছি। মানে বেশি ঝামেলা নাই, যতটা ঝামেলা মনে করছিলাম ততটা ঝামেলা না। এখন গাড়ি চালাবো না ভাই এখন।
তারপরে গাড়ি চালানো লাগবে, এখানে জিগজ্যাগ আছে। আপনার ফার্স্ট টাইমে ক্লাস করা লাগবে, তারপর আপনার ক্লাস করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট কি ড্রাইভিং যেই গাড়ি চালানো সেটা করা লাগে। আমরা প্রথমেই ক্লাস করার জন্য বইছি, মাঝখানে আপনার কয়েকজন স্যারে ক্লাস করা গেছে, আরও কিছু স্যার আসবে, এই জন্য বসে আছি। যার যার মতো গল্প করতেছে।